রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। তোরা জাকাত দিবি লোক দেখাইয়া ছোয়াব পাবি না। তোরা চেহারি করবি, ইফতার করবি, নামাজ পড়বি না। তোদের টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না। দেশের দলে দলে প্যাচ লাগাবো, দেশে শান্তি থাকবে না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। সব মাইয়া লোকদের বেপর্দায় রাখবো, নজর হেফাজত হবে না। তোদের মোবাইল ফোনে হাঙ্গার রাইট জাগাবো, দিনে নামাজ পাবি না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
আজ কি রাত
মাদা হুসনে কা আওয়াজ। গর্ব, এইটা রমজান মাসের হিন্দি চলবে না।
ওস্তাদ মিস্টেক হইছে,
সো গাইস, আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম। এখন মূল আলোচনায় আসি। আমাদের মূল আলোচনা হইল আমরা শয়তানরা মানুষকে কি দেই?
ওয়াসওয়াসা।
বাহ, তুই কি মাদ্রাসায় ডিউটি করতি?
জি সর্দার।
অসওয়াসা দেই মানুষকে কোন সুরাতে? বদ সুরাতে। এটা অনেক ওল্ড হয়ে গেছে, এতে মানু এখন আর শয়তানি পথে আসে না, ধোকা খায় না।
চলবে না।
মানু আমাদের চাইও শয়তান হয়ে গেছে, কি ঠিক কিনা?
সঠিক
কথা ঠিক কিনা বলেন? মানুষ আমাদের চাইও শয়তান হয়ে গেছে, তাই নতুন কোন নিয়মে আমাদের ধোকা দিতে হবে। সেই নিয়মটা কি?
কি
আধুনিক নিয়ম, নেক সুরাত। নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও?
যে সর্দার।
ওকে, কি দেখতে পাইতে আছো নেক সুরাত? কিরম মুমিন মুমিন লাগে না আমারে? শোনো, আমরা নেক্সট সুরাতে ধোকা দেবো। তার আগে আমাদের অনলাইনের ধোকার ইবলিশ কোথায়? অনলাইন ইবলিশ, অনলাইনে কি পাইলে মানুকে আমরা ধোকা দেব?
সর্দার। প্রথম আমি মেয়ে সাজবো, মেয়ে সাইজের ল্যাংটা ভিডিও বানাবো, ওটা 40,000 মুমিনের কাছে দেবো।
ওয়াও ওয়াও,
কিন্তু ওস্তাদ একটা ঝামেলা আছে, $10 লাগবে
কি ঝামেলা? কেন?
বুস্ট করতে,
বুস্ট মানে কি?
ভাইরাল করার জন্য। ভাইরাল করার জন্য ওটা লাগে।
ওয়াও, এই $10 কেটা দেবে?
আপনি দেবেন, আবার খেয়ে দেবে।
হালা ভালা, আমার দ্বারা অতটা আছে, আমার ইনকাম কম না।